নমস্কার, আমার রাতের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাতে এসেছি, তো আমার ছাদ বাগান আপনাদের না দেখালেই নয়। এত ফুল ফুটে আছে, আমার হাতে দুটো ফুল এবং খুব সুগন্ধ, আর এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ, তো সেটা তো আপনাদেরকে দেখাতেই হবে। ওই জন্য এলাম আমার ছাদ বাগানে। তো দেখুন, এখানে কাগজ ফুল, যেটা আমরা সাধারণত বলে থাকি। আজকে রাতে ছাদ বাগানে দেখুন ইনি মহারানী হয়েও আছেন। আমার হাতে দুটো পড়লো, এই দুটো এখানে, মানে আমার হাতে পড়েনি অবশ্যই, আমি এখানে এসে দেখছি যে পড়ে আছে। আর এত বড় বড় হয়েছে এই গাছটা, খুব ভালো লাগে। আর এখানে আমার জিজি প্ল্যান্ট আছে, এটা কলাবতী আছে, অরিগ্যানো আছে। এখন আমরা প্রতিদিন অরিগ্যানো দিয়ে রান্না করে খাচ্ছি।
আর এটা পাম, আবার কলাবতী,
আর কলাবতী,
এটা কলিয়াস, আবার হচ্ছে তোমার ওই অরিগানো, আবার একটা পাতাবাহার কলিয়াস টাইপেরই আছে, এটাকে মা শেপ করেছিল।
অরিগানো, অরিগানো প্রচুর খাই।
এখন কালার চেঞ্জ করছে পাতাগুলো, দেখো গরমকালে আলাদা কালার থাকে, বর্ষাকালে আলাদা, বা শীতকালে আলাদা।
হ্যাঁ, আর এই তো
একে টানো।
একে দেখুন অনেকগুলো হয়েছে।
কালকে দুপুরে আমরা তুলবো, হ্যাঁ, কিছু ফুল
হুম, কালকে পুজোর জন্য ফুলগুলো সব তোলা হবে। এখানেও আছে, অনেকগুলো ধরেছে।
দেখাচ্ছি, একটু কাছে গিয়ে দেখাই।
হুম,
দেখেছে, এই অ্যালামন্ডাটায় সবচেয়ে বেশি ফুল ফোটে যে কোনো অ্যালামন্ডার থেকে। চার রকমের অ্যালামন্ডা আছে, তো এই গাছটা অবশ্যই লাগাবেন, প্রচুর হলুদ ফুল দেবে আর সারা বছর দেবে।
এদিকেও অ্যালামন্ডাটা প্রচুর ফুল দেয়। এই অ্যালামন্ডাটা
ওদিক করে আছে, এদিকে ওদিকে মুখ আছে।
এদিকে পুরো ওদিকে মুখ আছে।
চলো দেখিয়ে দিই তাও একবার, আমি দেখিয়ে দিচ্ছি, পড়ে আছে।
হুম,
আজকে প্রচুর ফুটেছে তো। হ্যাঁ, এই দেখুন বৃষ্টির ফোঁটা পড়ে পুরো মনে হচ্ছে মুক্ত পড়ে আছে ফুলের ওপর।
আজকে প্রচুর ফুটেছে।
হ্যাঁ দাঁড়াও, অনেক আছে।
এই দেখ, প্রচুর ফুল আছে আজকে, অনেক খুব মিষ্টি কালার একদম, পাতার ফাঁকে ফাঁকে একদম প্রচুর।
কালারটা খুব মিষ্টি। ওইদিকে আছে,
হুম, আর কুড়িও হয়।
ওই বাইরে থেকে দেখা যায়, যখন আমরা বাড়ির ওপাশে যাই তখন দেখতে পাই।
হ্যাঁ, বাড়ির ওপাশ থেকে দেখা যাবে। আর এইটাকে
এটা হচ্ছে মেক্সিকান মিন্ট পুদিনা।
এইদিকে মেক্সিকান পুদিনা,
হল্ট লজেন্সটা হয় তো এটা দিয়ে হয়, পুরো ভরে গেছে। একটা ডাল এনে লাগিয়ে দিয়েছিলাম শুধু, যে বর্ষাকাল তো
এই গাছটা একটা লাগাবেন, খুব ভালো, মানে মুখটা খুব ফ্রেশ করে দেয়।
রিফ্রেশমেন্টের জন্য, আর তোমার ওই দোকান থেকে কিছু কিনতে হবে না এটা লাগালে।
হুম, আচ্ছা, এই গাছটা আমি ফুটো করে দিয়েছিলাম টবটা, জানিস তো?
ও তুমি এই গাছটা লাগিয়েছো? এটা দেশি জবা লাগিয়েছে মা এইখানে টবে, ফুটো করেছে বলে আর জল জমছে না।
হুম, এই টবটা জল না, আর ওটাকেও লাগিয়ে দিয়েছি।
ওখানে দুটো গাছ লাগিয়েছে, আমি দেখলাম মনে হয়,
তুই তখন ছিলি না যেদিন মিস্ত্রি কাজ করলো, এই এই গাছটাও লাগিয়ে দিয়েছি, এটাও দেশি গাছ।
আমি দেখলাম আগের দিন।
এবার দেখবি জবাটা কেমন ফুটবে।
এই ধারটা মাটিটা দেশি দেবো বলে ঠিক করেছি, কারণ এখানটা আমাদের হাত পা একটু মুশকিল হয়ে যায়,
ওখানে পরিচর্যা করতেও একটু ঝামেলা হয়,
পরিচর্যাটা একটু চাপের হয়ে যায়। তবুও মানে এইখান দিয়ে ঢুকে এইখান দিয়ে মানে ওগুলো খুব খুব কষ্ট করে আমাদের পরিষ্কার করতে, কারণ আগাছা তো হবেই।
হাত মাত ঢুকে।
কিন্তু আগাছা যেটা কম হয় দেখছি আমরা, ওই করবি আর কলকে দুটোই বিষাক্ত,
কলকে, করবি কলকে, এই দুটোতে একদমই আগাছা হয় না,
এগুলো তো আগাছা খুব কম।
যে কারণ এদের ফুল ফলগুলো বিষাক্ত হয় খুব।
আর এখানে দেখ একটা ছোট্ট কেমন ইয়ে পাখিতে বীজ ফেলে দিয়ে হয়ে গেছে পেয়ারা গাছ। এটা দেখুন না পাচ্ছি ফেলে দিতে, আর ভাবছি যে একে তো একটা বড় টবে ভালো বড় হয়েছে।
এইটুকুনি টবে তো বেশ ভালো বড় হয়েছে। আর এও দেখো আমাদের, এটা হচ্ছে অর্নামেন্টাল অ্যালোভেরা, এর কিন্তু কোনো শ্বাস নেই ভেতরে, খুব পাতলা।
এইটারই এটাই ফুল ফুটেছিল,
এ ফুল ফুটেছিল আমাদের। আর এখানে ড্রাগন গাছ যেখানে পেরেছি সেখানে বসিয়েছি, কারণ আমাদের জায়গার অভাব হচ্ছে। একটা টবে তিনটে ড্রাগন, একটা তুলসী, আবার একটা সাইকাস। কিন্তু গ্রোথ আছে তিনটেরই না ভালো।
তিনটেরই গ্রোথ আছে। কিন্তু ড্রাগনকে আমাদের ওই মাছের ট্রেগুলো কিনবো ঠিক করেছি। বৃষ্টিতে আমরা যেতে পারছি না মাছের বাজারে, মাছের ওখান থেকে যে কার্টুনগুলো নিয়ে এলে পরে ওর ভেতরে ড্রাগনটা খুব ভালো হবে।
হুম, ওইটাতে চারটে করে গাছ লাগাতে পারবো।
দুটো লাগালে বেশি ভালো হবে, কারণ সাপোর্ট দিতে হবে তো।
হুম, না না, এক একটাতে চারটে করে, দুটোতে আটটা হয়ে যাবে, ভালো বড় হয়ে যাবে তোমার।
চারটে। এই আমাদের আটটা থেকে আমাদের কত যে কাজ করেছিস তুই, কেটে কেটে গাদা গাছ হয়েছে।
আর হয়েছে দেখো তোমার এক বছরের মধ্যে ড্রাগন গাছে ফুল ফল বলতে নেই, একটা ফুলও ঝরিনি, তিনটেই ফুল হয়েছিল, তিনটেই দাঁড়িয়ে গেছে ভগবানের কৃপায়।
তিনটেই দাঁড়িয়ে গেছে।
দেখুন মা প্রথমে দেখছে ড্রাগন ফল, জীবনে কোনোদিনও খায়নি মা ড্রাগন ফল, না
না খাইনি, তুইও একবারও খাইনি।
না না ড্রাগন ফল খাওনি তুমি?
না আমি খাইনি বলছি তো। এই এইটা এই গাছটা দেখ কেমন সুন্দর হয়ে গেছে একবারে।
এ তো মরে যাচ্ছিল।
উম আবার এইটার সঙ্গে এটা আর একটা বডি পার্টস কোথায় গেল?
এর এইটার কাহানিটা বলে দাও একটু, এই গাছের কাহিনী। এই গাছটার নাম কিন্তু একমাত্র আমি জানি না, ইয়া আমাদের বাগানে এই গাছটারই, এটা ভুলে গেছি কি নাম।
এই দেখ বডি পার্টস আর একটা,
তুমি একটা চারা তৈরি করেছিলে তো, এই দেখো
এটা আমি কলকাতার রাস্তায় বসেছিলাম করে এক একটুখানি খানিকটা নিয়ে এসেছিলাম, এইটুকু নিয়ে এসেছিলাম সেই ধারে রাস্তার ধার থেকে।
এইটুকুনি নিয়ে এসেছিলে।
আর দেখতে কি সুন্দর, কাঁটা নেই কিছু না।
হুম, এইটার নাম জানলে অবশ্যই বলবেন, আমরা তার আগে গুগলে লেন্সে সার্চ করে দেখবো কী গাছ এটা, ইনডোর কি আউটডোর।
ইনডোর ইনডোর
আরে দেখো তোমার বট গাছও খুব সুন্দর হয়েছে কিন্তু,
এবার এবার কাটতে হবে।
পাতাগুলো খুব সুন্দর লাগছে। এখন কেটো না, অতটা কেটো না, একটু বড় হতে দাও না।
এই নিচেটা দেখ,
হ্যাঁ দেখেছি,
নিচেটা একবারে জোট পাকিয়ে।
ওই ওই তো ঝুড়ি নেমেছে,
হুম,
এইগুলো দিয়ে ঝুড়ি যখন নামবে।
এগুলো দিয়েও তো নামতো। এই দেখ এখান দিয়ে অল্প অল্প ইয়ে হচ্ছে, কিন্তু এর এই এই তো যেমন এগুলো সব কেটে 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 কেটে।
হুম হুম, পাতাটা খুব সুন্দর হয়েছে, কেটো না।
রিয়ানের অন্নপ্রাশনে বটগাছের ইয়ে লেগেছিল, বটপাতার ইয়েটা দিয়ে করেছিল ঘটে এই গাছে।
এই গাছ থেকে নিয়েছিলে? আর একটাও তো আছে, এটাও তো পুরো চারিদিকে শেকড় বাগড় গুছিয়ে আহ বিশাল মোটা হয়ে গেছে।
এইটা
ওখানেও একটা ড্রাগনকে বসিয়ে দিয়েছো, পুঁতিনি, ও এমনিই বাড়ছে, শুয়ে রেখেছি।
এখানে ড্রাগন
ওকে শুয়ে রেখেছো ওকে।
ওকে শুইয়ে দিয়েছি, এইটা রেখে দিয়েছি। আর এখন ওইদিকে
আমাদের একমাত্র ফল যেটা প্রচুর পরিমাণে দিচ্ছে এখন, সেটা হচ্ছে লেবু। বাবা, এই লেবুটা, এই লেবুটা কেমন দেখতে হয়েছে দেখবে এসো, লেবুটাকে দেখো।
এটা ছোট, বড় হবে, খুব ছোট্ট এখন। ওই ওদিকে ওইদিকে দেখ, ওদিকে নিচেতে গড়াগড়ি যায়।
গন্ধরাজ লেবুতে পুরো ভরে গেছে, ভরে গেছে, গড়াগড়ি যাচ্ছে চারিদিকে। এত লেবু হয়েছে, এত লেবু হয়েছে। আর লেবুটা আমরা খেতেও ভালোবাসি, খাই।
আমরা প্রতিদিনই লেবুটা খাই,
আর এই পাতাটাও আমাদের কাজে লাগে, লেবুর পাতাও, কারণ আমরা যে কোনো মাছের ভাপা বা যে কোনো চিকেন টিকেন করলে, একটু ভালো ভালো আইটেম করলে এটা দিয়ে দিই কিন্তু পাতা।
খাবারের টেস্টটা খুব সুন্দর হয়।
আর একটা দেখাও, ওইটা তোমার এই যে পাখিতে তোমাকে গিফট করেছে,
এইটা পাখিতে গিফট করেছে, এটা একটা লেবু গাছ,
এটা মালতা গাছ গিফট করেছে। পাতাগুলো দেখো, এর থেকে পাতা বড় তো, পেয়ারা পাতা কত বড় বড় হয়ে গেছে পাতাগুলো।
পাতা
বর্ষার জল পেয়ে কি দারুণ হয়েছে না। একে যখন ওই মাটি থেকে তুলে আনলাম, শুধু একটা ডাল বেঁচে ছিল ছোট্ট, প্রায় ভেবেছিলাম বাঁচবে না।
এই এইটুকুন একদম ছোট্ট। এখন তিন তিন দিকে মানে কেটে দেওয়া হয়েছিল আর একবার।
হুম,
আর আমড়া গাছটা তো কি করে আবার এদিক থেকে আবার পাশ দিকে পাশে
আমরা গাছটা কচিয়েছে দেখেছি পাশ দিয়ে। এই একটা মা অ্যাক্সিডেন্টালি আমরা গাছের মাথাটা ভেঙে ফেলেছে, দেখুন, দিয়ে চারপাশ দিয়ে কচিয়েছে। ছাদটাই জলটা কি করে জমলো, ও এখানটায় পাতা হয়েছে, জমেছে।
আচ্ছা
আর এই সিজনে কেন এত যে গোলাপ ফুটছে বুঝতে পারছি না বর্ষাতে। এই গাছটা এক বছর হলো, কিন্তু শীতকালে একটা ফুলও দেয়নি। ফুল দিলেও গাছের অবস্থা খুব খারাপ ছিল শীতকালে। বর্ষাকালে বর্ষার জল পেয়ে দেখুন, শুধু একটা গোলাপ না, যে কটা গোলাপ গাছ আছে, এবং নিচের গোলাপগুলোও কিন্তু ভালো হয়েছে।
হুম,
এখানে অ্যালামন্ডা থেকে আমি চারা করেছিলাম, এটা মনে হচ্ছে বেঁচে গেছে, এগুলো জানি না বাঁচবে কিনা এখনও।
এটা তো বেঁচে আছে,
এইটা মনে হচ্ছে বাঁচবে না,
এইটা এইটা এগুলো বেঁচে আছে, এইটা বেঁচে আছে, এইটা বেঁচে আছে।
এইটা বেঁচে আছে সবুজ, এটা বেঁচে আছে, এইটা মনে হচ্ছে,
আর এটা ইয়ে গাছ রে,
এটা ফুরুষ আছে, ফুরুষ। আর এখানে দুটো হচ্ছে বোম্বাই লঙ্কা আর একটা নর্মাল লঙ্কা, দুটো আমি বসিয়ে দিয়েছিলাম। ওইখান থেকে আরেকটা চারা হয়েছে লঙ্কার ওদিকে পড়ে পাশে।
এটা একটু সরিয়ে দিতে হবে বুঝলি, এগুলোকে এবার উঠাতে হবে।
হুম হুম দাঁড়া, এখনো হয়নি, আমি খুব বেশি দিন হয়নি। এখানে দেখো তো, এখানে হচ্ছে তেঁতুল গাছ আছে একটা, আর এটা একটা অ্যালামন্ডা বসিয়েছি, আর এটা একটা ফুরুষ বসিয়েছি, দেখা যাক। তেঁতুল গাছটা বড় হয়েছে চিন্তা।
হুম।
আর এই গোলাপ গাছও কুড়ি চলে এসছে। ওই দিকটা করে দাও আস্তে করে। বর্ষাকালে আমরা যতটা পারি নিজের বাগানেরই গাছের ডাল থেকে চারা তৈরি করে নিই, আপনারাও অবশ্যই করবেন। নিজের বাগানেই যা ফুল গাছ আছে সেগুলো থেকে ডাল কেটে কেটে চারা তৈরি করে নেবেন। আর রাস্তার ধার থেকে পেলে তো কোনো কথাই নেই ফ্রিতে। তোমার এই গাছটাও ভালো হয়েছে না? তুলে এই শিউলি
হুম।
একদম ছোট ছিল, বর্ষাকালে অনেকটা বড় হয়েছে।
হুম। পরে আবার বড় টবে ট্রান্সফার করতে হবে।
আর এটা হচ্ছে পঞ্চমুখী জবা, আমাদেরও খুব ফেভারিট একটা জবা, খুব সুন্দর না?
হুম।
দারুণ হয়
নিচে যে ডবা জবাগুলো বসিয়ে দিয়েছিস ওগুলোও খুব সুন্দর হয়েছে এখন। হ্যাঁ, সবগুলো।
সব না? এখানেও ড্রাগন গাছ বসিয়েছিলাম আমি, হ্যাঁ এও বড় হয়েছে।
ড্রাগনকে তুই কোনো টবই বাদ দিস নি, সব টবই ড্রাগন।
না, আর চারিদিকে নিম নিম ফল পড়ে নিমের চারা হয়েছে, এত নিমের চারা, এত নিমের চারা। এই দেখুন।
একটা গাছ করবো, একটা নিম গাছ করবো, বুঝলি?
হুম,
আর একটা ছাদ বাগানে খুব বড় একটা নিম গাছ রয়েছে।
দেখলে ওটার তো ছাওয়াটা ভালো, হাওয়াটা ভালো নিম গাছের।
হ্যাঁ, হ্যাঁ, হাওয়াটা ভালো।
সেটা আমিও তো চাইছি যে একটা বড় নিম গাছ করব। আর এখানে এইটা শিবজটা, এর পাতাগুলো সব ছাড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এত ফুল ফুটছে না সাদা। আর কলকে, আর নিচে আমাদের ওই ছোট বাগানটা।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।